খেলাধুলার জগতে কিছু মুহূর্ত থাকে যা শুধু একটা নির্দিষ্ট সীমানার মধ্যেই আবদ্ধ থাকে না, সেগুলো এক যুগ, এক প্রজন্মকে অনুপ্রাণিত করেন। ভারতের জন্যই এমন এক মুহূর্ত ছিল গত বৃহস্পতিবার, অর্থাৎ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ, যখন মুম্বাইয়ের পঁচিশ বছরের আগুন ঝরা নির্ভীক ও দুর্দান্ত মেয়ে জেমিমা রডরিগস তার ব্যাট দিয়ে ইতিহাস লিখে ফেললেন। ভারতকে পৌঁছে দিলেন মহিলা ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনালে। অস্ট্রেলিয়ার মতন অজেয় প্রতিপক্ষের বিরুদ্ধে তার একশো সাতাশ রানের মহাকাব্যিক ইনিংসটা শুধু শত রান ছিল না, এটা ছিল এক আত্মবিশ্বাসের পুনর্জন্ম, এক প্রত্যাবর্তনের কাহিনী এবং একটি বার্তা যে প্রতিটা নারী যাদের একদিন বলা হয়েছিল তুমি পারবে না, সেই রাতেই জেমিমা তাদের উত্তর দিলেন, আমি পারব, আমি করব। বিশ্ব যখন তাকে চিনল ভারতীয় ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র হিসাবে, কিন্তু তার বহু আগেই জেমিমা রডরিগস ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারিণী। তিনি মহারাষ্ট্রের হয়ে অনূর্ধ্ব ষোলো ফিল্ড হকিতে প্রতিনিধিত্ব করেছেন, ফুটবল ও বাস্কেটবলেও দক্ষ ছিলেন। কিন্তু ভাগ্যের পরিভ্রমণ তাকে টেনে নিল ক্রিকেটের ময়দানে। মাত্র তেরো বছর বয়সে তিনি নির্বাচিত হন রাজ্যের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলে, আর এই একটি সিদ্ধান্তই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। হকি ছেড়ে দেওয়া সহজ ছিল না, কিন্তু ক্রিকেটই ছিল তার আত্মার ডাক। আর কয়েক বছর ঘুরতে না ঘুরতেই বান্দ্রার সেই মেয়েটি পরিণত হল গৌরব, দৃঢ়তা ও সৌন্দর্যের প্রতীক। তবে জেমিমা রডরিগসের এই সাফল্যের পথ কিন্তু কখনোই সহজ সরল ছিল না। তার যাত্রা ছিল উত্থান পতনের, বাধা বিঘ্নের এবং প্রত্যাবর্তনের গল্প। দু হাজার বাইশ সালের বিশ্বকাপের দল থেকে বাদ পড়া তার জীবনের এক গভীর আঘাত এনেছিল। তবুও তিনি থেমে থাকেননি। তিনি নিজেকে নতুন করে গড়েছেন, টেকনিক সানিয়েছেন, মানসিক শক্তিকে মজবুত করেছেন। দু হাজার পঁচিশ এই চলতি বিশ্বকাপেও ভারত যখন পরপর দুই ম্যাচে হারে, তাকে দল থেকে বাদ পড়তে হয়। অনেকেই হয়তো হাল ছেড়ে দিতেন, কিন্তু জেমিমা আবার দলে ফিরে আসে নিউজিল্যান্ডের বিরুদ্ধে do or die ম্যাচে। তবে তাকে তার অপরিচিত তিন নম্বর পজিশনে ব্যাটিংয়ে পাঠানো হয়, আর সেখানে তিনি কেবল মানিয়ে নেননি, তিনি সেটাকে নিজের করে নিয়েছেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে তার অর্ধশত রানের ইনিংস তার প্রমাণ।
এটাই তো চ্যাম্পিয়নদের কাজ, তারা চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তরিত করে। অস্ট্রেলিয়া পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, সেমিফাইনালে স্কোরবোর্ডে তাদের রান তিনশো আটত্রিশ, ভারতের লক্ষ্য তিনশো উনচল্লিশ। চাপ পাহাড় সম, মুহূর্তটাও ঐতিহাসিক। কিন্তু জেমিমা রডরিগস সেই চাপের উপরে উঠলেন, তার ব্যাটই হয়ে উঠল তার কণ্ঠস্বর। চোদ্দটি চমৎকার বাউন্ডারি আর নিরবিচ্ছিন্ন সিঙ্গেলস ও ডাবলস মিলিয়ে তিনি রাখলেন ইনিংসের ছন্দ অটুট। হারমানপ্রীত কৌরের সঙ্গে একশো সাতষট্টি রানের পার্টনারশিপ হয়ে উঠল ভারতের জয়ের মেরুদণ্ড। প্রতিটা শট ছিল এক ঘোষণা, প্রতিটা রান এক বিদ্রোহ। যখন অপর প্রান্তে উইকেট পড়ছিল একের পর এক, জেমিমা ছিলেন স্থির, শান্ত, আত্মবিশ্বাসে অটল। ওটা শুধু তার ইনিংস ছিল নয়, একটা কবিতা, যেটা লিখছিল এক নারী, যাকে অনেকবার না বলা হয়েছিল, কিন্তু সে উত্তর দিয়েছিল এক গর্জনেই, হ্যাঁ আমি পারি। জেমিমার ইনিংসটা শুধু রান দিয়ে মাপা যায় না, এটা ছিল এক মানসিক শক্তির প্রদর্শনী, মানিয়ে নেওয়ার ক্ষমতা। অর্থাৎ তিন নম্বরে নিয়মিত না হয়েও তিনি খেললেন অভিজ্ঞ পেশাদারের মতন। গেম সেন্স, স্ট্রাইক রোটেট করার ওপর তার ফোকাস দেখিয়েছেন তিনি কতটা ম্যাচিওর। অস্ট্রেলিয়ান বোলাররা বিশ্বের অন্যতম সেরা, তাদের সামনে বিন্দুমাত্র ভয় নয়, শুধু আত্মবিশ্বাসের সাথে ব্যাট করেন জেমিমা রডরিগস। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে বধ করার পর তার সেই উক্তিটাই প্রমাণ করে, যেখানে ইন্টারভিউতে তিনি বলেন, যখন আমি পঞ্চাশ বা একশো করলাম তখন সেলিব্রেট করিনি, আমি নিজেকে জিজ্ঞাসা করলাম কাল সকালে আমি কি নিয়ে হাসব, শত রান নাকি ভারতের জয়? আমি চাই ভারতের জয় হাসতে। এটাই তো আসল দলের খেলোয়াড়ের চিহ্ন। কিছু খেলোয়াড় আসে যারা শুধু খেলা বদলায় না, চিন্তার ধারা বদলে দেয়। জেমিমা রডরিগস তাদেরই একজন। তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি এক মনোভাব, তিনি এক প্রতীক, যা প্রমাণ করে নারীত্ব ও লড়াকু মানসিকতা একসাথেই থাকতে পারে। তিনি হাসেন খোলামেলা, নাচেন মুক্তভাবে, খেলেন আগুনের মতন। তার উচ্ছ্বাস সংক্রামক, বিনয় মুগ্ধকর। তিনি প্রতিটা ভারতীয় মেয়ের প্রতিচ্ছবি, যাদের বারবার প্রমাণ করতে হয় তারা যথেষ্ট ভালো।
জেমিমা রড্রিক্সের মতন মানুষের জীবন আমাদের শেখায়, তুমি বহু প্রতিভার অধিকারী হতে পারো, তবু নিজের পথ বেছে নিতে পারো। প্রত্যাখ্যান তোমাকে গুঁড়িয়ে দিতে পারে না, বরং গড়ে তোলে। তুমি ব্যর্থ হতে পারো, তবু সম্মান অর্জন করতে পারো। ভারত অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে ঐতিহাসিক এবং বিশ্ব রেকর্ড রান চেস করার পর ভারত সেই ম্যাচে জেতাতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় নেমে আসে, hashtag Jemimah Rodrigues one two seven, আর এটাই বিশ্বজুড়ে ট্রেন্ড হতে থাকে। ক্রিকেটার, সেলিব্রিটি, সাধারণ ভক্ত সবাই ভরে দিলেন প্রশংসায়। তাদের মধ্যে বিশেষভাবে আলোচনায় এলেন বিরাট কোহলি, যিনি লিখলেন, অস্ট্রেলিয়ার মতন শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে অসাধারণ জয়, দলের অসামান্য ব্যাটিং এবং জেমিমার ইনিংস সত্যিকারের বিশ্বাস, অধ্যবসায় ও আবেগের প্রতিফলন। অভিনন্দন টিম ইন্ডিয়া। সেই মুহূর্তে জেমিমা শুধু ভারতের মেয়ে ছিল না, তিনি হয়ে উঠেছিলেন এক বিলিয়ন হৃদয়ের গর্ব। যখন আমানজোত কর শেষ রানটা নিলেন, জেমিমার চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু। এগুলো দুঃখের নয়, স্বস্তির, পরিতৃপ্তির অশ্রু। বছরের পর বছর পরিশ্রম, বাদ পড়ার যন্ত্রণা, ফিরে আসার আশা, সব মিলিয়ে গলে গেল সেই মুহূর্তে। পুরো দল তাকে ঘিরে ধরল, গ্যালারিও গর্জে উঠল। এটা শুধু ফাইনালে ওঠা ছিল না, এটা ছিল জেমিমার নিজের বিজয়, অবিশ্বাসের ওপর বিশ্বাসের জয়। এমন এক পৃথিবীতে যেখানে নারীদের এখনো খেলাধুলার প্রাপ্য সম্মান পেতে লড়তে হয়, জেমিমা রড্রিক্সরা এক একটা বিপ্লব। তিনি আধুনিক ভারতীয় নারীর প্রতিচ্ছবি, আত্মবিশ্বাসী, বিনয়ী, উদ্যমী এবং অদম্য। তার সাফল্য শুধু রেকর্ড নয়, এটা এক প্রতিফলন। যে মেয়েরা স্বপ্ন দেখতে জানে, তারা একদিন সীমানার বাইরে উড়ে যায়। তিনি প্রমাণ করেছেন, নিজের মতো হওয়াই তোমার সুপার পাওয়ার। মাঠের বাইরে জেমিমা গভীরভাবে ধর্মবিশ্বাসী ও আধ্যাত্মিক। তার বিশ্বাস তাকে স্থির রাখে আর তার বিনয় তাকে আলাদা করে তোলে। খ্যাতি সত্ত্বেও তিনি রয়ে গেছেন সেই বান্দ্রার হাসি খুশি মেয়ে, যে গিটার বাজায়, সহ খেলোয়াড়দের সঙ্গে নাচে, মজাও করে। এই আনন্দ ও শৃঙ্খলার ভারসাম্যই তাকে সত্যিকারের অসাধারণ করে তুলেছে।
ভারত যখন ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে মহিলা বিশ্বকাপের ফাইনালে, তখন একটা সত্যই স্পষ্ট, এটা শুধু একটি দল নয়, এটা এক আন্দোলন। আর সেই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে যেমন রয়েছেন জেমিমা রডরিগস, তেমন হরমনপ্রীত কৌর, দীপ্তি, রিচারাও। হাসি মুখে, দৃঢ়চিত্রে, ভয় ডরহীনভাবে। জেমিমার গল্প শুধু ক্রিকেটের নয়, এটা সাহসের গল্প, ধারাবাহিকতার গল্প, নিজের বিশ্বাসের গল্প। বিশ্ব যদি তোমাকে গণনা থেকে বাদও দেয়, সময় একদিন তোমার হয়ে ঠিক গর্জে উঠবেই। তুমি যেই হও, সে ব্যাট হাতে হোক, তুলি হাতে হোক বা খাতা কলম হাতে হোক, একটা কথাই মনে রেখো, তোমার অন্যরকম হওয়াটাই তোমার শক্তি। কাউকে ভুল প্রমাণ করার জন্য নয়, নিজেকে সঠিক প্রমাণ করার জন্য লড়ো। আর জীবন যদি তোমার দিকে বাউন্সার ছুড়ে দেয়, তাহলে জেমিমার মতন হাসো, স্থির থাকো আর সেই বলটাকে পাঠিয়ে দাও সীমানার বাইরে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন, কারণ নিয়মিত এরকম নানান বিষয় অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। মহিলা বিশ্বকাপের ফাইনালে ভারত মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার, এবং আমরা প্রার্থনা করব, আমরা আশায় বুক বেঁধে রয়েছি যে ভারতীয় মহিলারা প্রথমবারের জন্য আইসিসি ট্রফি অর্থাৎ বিশ্বকাপ ফাইনাল জিতবে। Let's cheer for India.